আসসালামু আলাইকুম। মুসলমানদের হৃদয়ের স্পন্দন, পৃথিবীর মহামানব খাতাবুন নাবিন রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন মানবতার মুক্তির দূত। আজকে জানব ওনার মানবতার উজ্জ্বল দৃষ্টান্তমূলক একটি ঘটনা। সেদিন গভীর নিশিরাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করছেন। তার ঘরে তার ঘর থেকে বিছানায় শুয়ে আছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। মহানবীর কাছে গচ্ছিত রাখা কিছু জিনিস মালিকদের ফেরত দেওয়ার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে রেখে গেছেন। হযরতকে হত্যা করতে আসা কুরাইশরা আলীকে মহানবী মনে করে সারা রাত পাহারা দিয়ে কাটালো। ভোরে তারা হযরতের শয্যা আলীকে দেখে ক্রোধে ফেটে পড়ল। তারা হযরত আলীকে তরবারির খোঁচায় জাগিয়ে বলল, এই মোহাম্মদ কোথায়? নির্ভীক তরুণ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আমি সারা রাত ঘুমিয়েছি আর তোমরা পাহারা দিয়েছ, সুতরাং আমার চেয়ে তোমরা সেটা ভালো জানো। তারা তাকে শাসিয়ে বলল, মোহাম্মদের সন্ধান তাড়াতাড়ি বল, নতুবা তোর রক্ষা নেই। হযরত আলীও কঠোর কণ্ঠে বললেন, আমি কি তোমাদের চাকর যে তোমাদের শত্রুর গতিবিধি লক্ষ্য রেখেছি? কেন তোমরা আমাকে বিরক্ত করছো? একটু থেমে আলী কয়েকজনের নাম ধরে ডেকে বললেন, তোমরা আমার সাথে এসো, তোমাদের জন্য শুভ সংবাদ আছে। কথা শেষ করে হযরত আলী পথ ধরলেন। যাদের নাম উল্লেখ করলেন তিনি, তারাও তার পিছু পিছু চলল। তাদের হাতে উলঙ্গ তরবারি। তাদের মনে একটি ক্ষীণ আশা, হয়তো হযরত আলী তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধান দিতে চলেছেন। হযরত আলী এক গৃহদ্বারে গিয়ে দাঁড়ালেন। পিছনে ফিরে ওদের বললেন, দাঁড়াও, আমি নিয়ে আসছি। বলে তিনি ভিতরে চলে গেলেন। পিছনে কয়েকজনের অন্তরে তখন কি হবে না হবে অপরিসীম দোলা, তাদের মনে আশঙ্কাও। উলঙ্গ তরবারি হাতে তারা প্রস্তুতি মোকাবেলার জন্য প্রস্তুত। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বেরিয়ে এলেন। তার হাতে কয়েকটি ধন রত্নের তোড়া। তিনি তাদের সামনে উপস্থিত হয়ে ধন রত্নের তোড়া তাদের সামনে ধরে বললেন, তোমরা নাকি বহুদিন পূর্বে তোমাদের ধন রত্নাদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গচ্ছিত রেখেছিলে, ভেবেছিলে গচ্ছিত ধন আর পাবে না। আজ তিনি তোমাদের অত্যাচারে দেশত্যাগী হয়েছেন, কিন্তু তোমাদের গচ্ছিত সম্পদ তোমাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে গেছেন। এই নাও তোমাদের গচ্ছিত ধন। কুরাইশরা যে এত শত্রুতার পরেও তাদের ধনরত্ন ফিরে পাবে সে কথা কল্পনাও করেনি। তাই তোরা বিস্ময়ে বিমূঢ় হয়ে পরস্পর বলাবলি করতে লাগলো, সত্যই কি আল আমিনের ন্যায় বিশ্বাসী ও সত্যবাদী লোক আর বিশ্বে নেই? তবে কি তিনি সত্য পথেই আছেন? আমরাই ভ্রান্ত পথে আছি। তাকে আঘাতের পর আঘাত দিয়ে পেয়েছি নিঃস্বার্থ প্রেমের আহ্বান, মানুষ হবার উপদেশ। আজ তার প্রাণ নিতে এসেছিলাম, প্রাণ নিতে না পেরে দিয়ে গেলেন গচ্ছিত ধনরত্ন। আহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের ধর্মদ্রোহী না হতেন, তার প্রধানত দাস হয়ে থাকতেও আমাদের কিছু আপত্তি ছিল না। এই ঘটনার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ করে দিয়েছেন কেন তিনি মানবতার মুক্তির দূত।